আল্লাহ রাসুল্সাহ একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম নাম হচ্ছে ইবনু আল উনি বলেন খাব আল্লাহ রবিআল একবার আমি রাত্রিবেলা রাসুল্সাহ ইসলামের সাথে ছিলাম কোনো এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্সাহাম যেহেতু তাহাজুদের সালাদ পড়েন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণু নবী এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আজ আলুকা মোরাফা কাতকা ফিল জান্না উনি বললেন ইয়া রাসুরল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতে। অজুরপানে নিয়ে আসছে বিষ্ণু খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আজ আলুকা মোরাফা কাতাক ফিল জান্না বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই নবিহে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিষয়ে বললেন আ ওই আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না উরিদু রাহ শুধু এইটাই চাই তখন বিষয়ে সাহে ইসলাম বললেন আইনী আলা নফসিকা বি কাশারাতে সুজুদ এই মর্তব্য যদি তুমি চাও তাহলে বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকো আলাইকা বিকাশরাতে সুজুদ বেশি বেশি সেজদা দিয়ো যদি সেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ আকবর